হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি নুডলস স্যুপের রেসিপি। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। আমি এখানে নিয়েছি গাজর কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মিষ্টি কুমড়ো কুচি, ধনে পাতা কুচি, সব একবারে কেটে সুন্দর করে রেডি করে রেখেছি। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই মন চাইলো গরম গরম একটু স্যুপ খেতে, তাই নুডলস দিয়ে স্যুপ রান্না করেছি। দেখুন, আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিচ্ছি প্রথমে। এর মধ্যে দিচ্ছি মরিচ কুচি। আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। আমার হাতের কাছে যে সবজি ছিল আমি সেটা দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু কুচি। তারপরে দিয়েছি পেঁপে কুচি। এখন আমি একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেব। এখন ডিমটাকেও এর মধ্যে নেড়েচেড়ে ভেঙে মিশিয়ে দিচ্ছি। আমি কাপ দিয়ে মেপে 2 কাপ 3 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, সরি 4 কাপ। আপনারা বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, অনেক টেস্টি হয় খেতে। এখন আমি এর মধ্যে ম্যাগি নুডলস ভেঙে দিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আর আপনাদের কাছে নতুন কি ভিডিও চাই আমাকে জানালে আমার একটু সুবিধা হয়। আর আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। দেখুন, এটা বলক উঠে গিয়েছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস।
আমি 2 প্যাকেট টমেটো সস দিয়ে দিয়েছি ছোট প্যাকেটের। এখন নেড়েচেড়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। 2 প্যাকেটের সাথে 2 প্যাকেট ম্যাগি মশলা ছিল, 2 প্যাকেটই দিয়ে দিয়েছি। এখন নেড়েচেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। আমার স্যুপটা হয়ে গিয়েছে, দেখুন। আমি ধনেপাতা দিতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।